হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে আমাদের ঠাকুর ঘরের ছবিটা বা ভিডিওটা একটু দেখাবো, দেখার জন্য চেষ্টা করছি। দয়া করে তোমরা এই ভিডিওটা দেখো। আজকে পূর্ণিমা তিথি উপলক্ষে আমাদের ঠাকুর ঘরে খুব সুন্দর করে পুজো দিয়েছেন বাড়ির গিন্নি, কিন্তু পূজাটা খুব সুন্দর হয়েছে, তাই ছোট্ট একটা ভিডিও তোলার চেষ্টা করলাম। বন্ধুরা, আমরা সবাই রাম ঠাকুরের দীক্ষিত। আজকে পূর্ণিমা তিথি উপলক্ষে আমাদের আমার দোকানের হালখাতাকেও পূজা করা হয় এবং দেখো খুব সুন্দর করে ঠাকুরের আসনটাকে সাজিয়েছে। খুব সুন্দর আমার এই আমাদের এই ঠাকুর ঘরের ছবি এবং ঠাকুর ঘরটা দেখো। লক্ষ্মী মাও আছেন আমাদের সঙ্গে এবং রাম ঠাকুরের ছবিটা একটু দেখো, খুব সুন্দর, খুব ভালো লাগলো রাম ঠাকুরের ছবিটা দেখে। কি সুন্দর করে পুজো দিয়েছে আমাদের বাড়ির লোকজন। এবং দেখো বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে একটু দেখো, লাইক এবং শেয়ার কমেন্ট করো ছোটো ছোটো ভিডিও পাওয়ার জন্য। দেখো সিংহাসনটা খুব সুন্দর। দেখো ভিডিওটা আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আজকে দোকানের হালখাতাও আমি পুজো দিয়েছি। আমার ভিডিওটা দেখো সবাই তোমরা। এটা আমাদের ঠাকুরঘর। দেখো তোমরা ঠাকুরঘরের ছবিটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে আজকে ঠাকুরঘরটা। এটা আমাদের ছোট ঠাকুরঘর। স্কিপ না করে বন্ধুরা টিভি তোমরা এই ভিডিওটা একটু দেখো। দেখার জন্য অনুরোধ রইল সবাইকে, লাইক এবং শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেলের নাম N L B eighty two. রাখলাম বন্ধুরা, আমার ভিডিওটা দেখো।